টিপ পরিয়ে দিয়েছি, সাজুগুজু করে দিয়েছি, আঁচড়ু করে। যাও দিদি পুজো দিচ্ছে, যাও। যাবি না পুজো দিতে? যাবি না? ওই দেখো দেখো মুখ করছে কিভাবে। পুজো দিতে যাবে না, যা পুজো দিতে যা, যা যা যাও দিদির কাছে যাও। হ্যাঁ পুজো দিতে যেতে বলেছে, আর এ একেবারে মুখ করছে সবাইকে। যা পিউ ডাক, হ্যাঁ ডাকবে, যাও, বদ্দি ডাকছে, যাও যাও। ও যাবে না, তাহলে প্রসাদ খেতে যাবি না তো?
তোমাকে প্রসাদ
হ্যাঁ হ্যাঁ দেখো ওই যে আবার শুনেছে ওকে প্রসাদ দেবো, যা তাহলে যা। ও যাবে না। আচ্ছা ভুতুকে দেবো না, পটল যাবে, পটল প্রসাদ খাবে। হ্যাঁ যাও তুমি দিদির কাছে গিয়ে বসো। কি বলে, যা যা, কানের পর্দা ফেটে যাবে এবার গরমে। যা ওখানে বস, যা ওখানে যা, যা দিদি পুজো দিচ্ছে, যা যা। এ পিউ ডাক, নাহলে চেঁচাবে।
এখানে এসে বস,
যা দিদির কাছে যা, আবু তুই যা দিদির কাছে যা, যা।
বস।
হ্যাঁ
ওম নমো ভগবতে।
পুজো হবে তারপরে খেতে দেবো, ঠিক আছে? চুপ করে বসে থাকো, দিদি পুজো দিইনি, এখনো খাওয়ার টাইম হয়নি, চুপ করে বসবে। ওলে বাবালে, সাজু গুজু করে তারপরে বসেছে। ভূতু দেখ না উঠে চলে গেল, দেখ টিপ পড়বে না, ওই দেখ
পম দেখি, পম এদিকে আয়। জয় শ্রীরাম।
কি করছে, ওর ভালো লাগছে না।
আয় দেখি ভূতু দেখি, শুবি না। জয় শ্রীরাম জয়।
হয়েছে টিপ পড়া? হ্যাঁ দিদি পুজো দিইনি, তারপরে খেতে দেবো। পম একটু দেখাও টিপটা, পম দেখি যা, আসো দেখি টিপটা দেখি। হ্যাঁ ভূতু আয় আয় দেখি যা। হ্যাঁ দুজনেই এসছে টিপ দেখাতে, এই যে দেখো, দেখাও। ও ও তোর আর বলতে হবে না, দেখে নিয়েছি আমি। আর পম দেখি, এই যে দুজন টিপ পরে এসছে। যা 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 যা, তুই যা, তোর আসতে হবে না, যা।
এ অত চেঁচাচ্ছিস কিসের জন্য?
হ্যাঁ ওখানে বসে থাক, মাথা সবসময় গরম থাকে। পাগল, একটা পাগলি আমাদের বাড়ির। বস, গরম লাগছে তো, গরমে মাথা খারাপ হয়ে গেছে। এখন ওর আর কি এসি চালাতে হবে, ভাত খাবে ঘুমাবে, জানে ভাত খেলেই আর কি ঘুমানো বেশ ভালোই হয়, ওর জন্য মাথাটা খারাপ আছে। দিদি পুজো দিইনি, তারপরে খাবো।
শ্রীচরণে নমঃ।
চলে আসো পম্বুতু, চলে আসো। হ্যাঁ বসো, পুজো দিচ্ছিল দিদির সাথে, টিপ ফিপ পরে একদম সাধু সেজে এসছে, দেখো পটলা পুটলি।
নামে সুধা ভাষা অগাধ সরস স্পর্শ করিল উদ্ধার। তুলে তুলে নিলেন যুবক চণ্ডালে বন্দি আমি দেখে শ্রীচরণ কমলে।
ভাত খাবো আমরা এখন।
যুগল চরণ সর্ব পাপ দূর হয় যাহার কারণ। ভরত লক্ষণ বন্ধি সত্যম ঘেরে শ্রীরাম অনুজ বলি খ্যাত চরাচরে রক্ষিয়া সর্বস্ব করুণ বঞ্চনা করুণা করব মাতা সুদাও পাওনা।
আজকে সবজিতে আছে গাজর, বিনস, মিষ্টি কুমড়ো, পেঁপে আর বরবটি।
নবদ্বীপে বন্দি আমি গৌরাঙ্গ চরণ শ্রীনন্দ পঞ্চসখা কালিকা ব্রাহ্মণ বৈষ্ণবের দমনকারী শিষ্যের সঙ্গী।
বস বস বস।
স্বর্ণবর্ণ গাত্র তার রক্ত আভরণ কর্ণেতে কুণ্ডল শোভে সুবর্ণ বরণ পুরে যাই যাহা জন্ম হরি ভক্ত কাহাই। কোটি দেবতা না ডরাই হনুমত সর্ব দুঃখ তরাই সংকট কাটে মিটै सब पीरा जो सुमिरो हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई कृपा करहो गुरुदेव की नाई। जो शत बार पाठ कर होई छूटी बंदी महासुख होई। जो ये पाय हनुमान चालीसा होए सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा कीजय नाथ हृदय महाडेरा। पवन तनय संकट हरना मंगल मूर्ति रूप राम लखन सीता सहित हृदय बसहु सुर भूप। जय राम श्री राम जय जय राम जय राम श्री राम जय जय राम जय राम श्री राम जय जय राम जय श्री राम जय हनुमान। স্মরামি হনুমন্ত মনোদর্ধাং শ্রীরামচন্দ্র চরণাম্বুজ চঞ্চরিতাং লঙ্কাপুরী দহনান্বিত দেববৃন্দং সর্বার্থ সিদ্ধি সাধন গ্রথিত প্রভাব।